শামীমবাবু একেবারে যাদবপুরের কৃতি ছাত্র, বর্তমানে স্পেনে গবেষণার সাথে যুক্ত, কলকাতায় গ্রেপ্তার। এবং এই ঘটনা যখন হাইকোর্টে উঠলো এবং হাইকোর্টে জামিনের আর্জি খারিজ করেছে হাইকোর্ট, কি বলবেন বিষয়টা? না, মাফ করবেন, আলিপুর কোর্ট।
এবং আলিপুর কোর্টের নিচের কোর্টে অনেক কিছু ক্ষেত্রেই এই ধরনের আবেদন খারিজ হওয়ার পরে দেখা যায় উচ্চতর আদালতে সেই বেল গ্রান্ট হয়েছে, এরকম উদাহরণ দেখুন, নিচের কোর্টগুলো নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, তারপরে কিছু কথা বলতেই হয়। সেটা হচ্ছে যে দেখুন, প্রায়শই দেখা যায় এবং এই নিয়ে বারবার, মানে যদিও এটা নিম্ন আদালত বলতে এখন আমরা সকলে কুণ্ঠাবোধ করি, বলা উচিতও নয়, জেলা আদালত বলা উচিত। তো যাই হোক, তো জেলা আদালতগুলো স্তরে যে বিভিন্ন আদালতগুলো রয়েছে সেইখানে অনেক ক্ষেত্রেই এই বেল দেওয়ার ক্ষেত্রে তাদের একটা কুণ্ঠাবোধ কাজ করে। দেখুন, bail is the rule, jail হচ্ছে এক্সেপশন। এই ক্রিমিনাল কনস্পিরেসির যে কথা, যে তত্ত্ব বলা হচ্ছে, একজন গবেষক, সেই গবেষক তিনি যাদবপুরের মতো একটি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত কৃতি ছাত্র, সেই কৃতি ছাত্র বিদেশে গিয়ে গবেষণারত, তিনি একজন মন্ত্রীকে, যার খুব একটা বলা যায় এটা একটা খুব সাধারণই ঘটনা, কারণ হচ্ছে একটা মন্ত্রীর বিরুদ্ধেও কিছু মানুষের ক্ষোভ হয়েছে, ছাত্রছাত্রীদের বিশেষ করে, তারা বিক্ষোভ দেখিয়েছেন। ফলে এই সাধারণ ঘটনাকে নিয়ে তার পিছনে এতদিন পরে ঘটনা ঘটে যাওয়ার, এতদিন পরে ক্রিমিনাল কনস্পিরেসি রয়েছে এটা বলে কাউকে গ্রেপ্তার করা, সেটা সত্যিই মানে ভাবা যায় না, অভাবনীয়। তারপরে এই যে যদি বেল রিজেক্ট হয়ে যায়, সেটা মানুষের মনে মানে বিচার ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন তোলে। বেল রিজেক্ট করেছেন, আমি জানি না কেস ডায়েরিতে মানে আদৌ কেস ডায়েরি প্রডিউস হয়েছিল কিনা বা কেস ডায়েরিতে কি রয়েছে, যদি প্রডিউস হয়ে থাকে। আমার ধারণা এই ধরনের মামলা যদি উচ্চতর আদালতে যান তাহলে খুব সহজেই বেল পেয়ে যাবেন বলে আমার ব্যক্তিগত অভিমত।
শামীমবাবু, একেবারে এই ঘটনায় আমেরিকার একজন কুখ্যাত দুষ্কৃতীর তার সাথে তুলনা করা হচ্ছে এই হিন্দলকে।
দেখুন, এগুলো বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি এই বর্তমান রাজ্য প্রশাসনে যারা রয়েছেন তারা বেসিক্যালি একেবারে মানে কি পদ্ধতিতে তারা প্রশাসন চালাতে চাইছেন, পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন, তারা একেবারেই রাজ্য সরকারটিকে নিয়ে মানে মানুষের মনে ক্ষোভ বিক্ষোভ তো তৈরি হয়েছে, সেটা আরো উত্তরোত্তর বাড়ানোর সমস্ত রকম প্রচেষ্টা তারা করে যাচ্ছেন। আমি জানি না কেন তারা এটা করছেন। দেখুন, একজন সাধারণ ছাত্রকে এই প্রায় এক বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে, সেখানে এরকম করে এতদিন পরে এরকম করে গ্রেপ্তার করা সত্যিই মানে এই যে মানবিক যে অধিকারগুলো সেগুলোকে খর্ব করে। আসলে এগুলো খুব একটা ভালো চিত্র দেয় না, না প্রশাসন সম্পর্কে। অ্যাজ ওয়েল অ্যাজ আজকে যে কথা বললেন যে বেল রিজেক্ট হয়েছে, আমি জানি না বেল রিজেকশনের মানে প্রকৃত গ্রাউন্ড ছিল কি ছিল না, কিন্তু তারপরেও বলতে হয়, দেখুন একটা তো সাধারণ যুক্তিবোধ আছে, সাধারণ যুক্তিবোধে মনে হচ্ছে না যে এই ধরনের ঘটনায় এই ধরনের মানে সে সেখানে উপস্থিত ছিল না, সেখানে কোথায় ষড়যন্ত্র করেছে বলে আবার এরকম একটি ঘটনার ষড়যন্ত্র করতেই বা যাবে কেন? মানে এটার উপর কি ষড়যন্ত্র এর পিছনে আছে, তার সংযোগ কি, এগুলো একটু বাড়াবাড়ি হচ্ছে, একটু মানে অনেকটাই বাড়াবাড়ি হচ্ছে। এবং এই আসলে এই সরকারটি বা প্রশাসনটি এরা যে মেধার বিরুদ্ধচারণ করতে চান তার তো সমগ্র সামগ্রিক কার্যকলাপেই সেটা পরিষ্কার। সে গবেষককে গ্রেপ্তারি হোক বা শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রতিটি নিয়োগের দুর্নীতি হোক, আসলে এরা মেধা বিরুদ্ধ। এরা চান না মেধাবী মানুষজন তারা রাজ্যে থাকুন বা মেধাবী এই রাজ্যের মানুষজন মেধাবী হন, মেধার উপর ভিত্তি করে তারা কোনো পেশাতে যুক্ত হন বা তারা চাকরি।
আনন্দবাবু, তাহলে এই কথার সাথে এই কথাটা আসছেই, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বাঙালির আবেগকে কাজে লাগিয়ে প্রতিবাদে নামছেন, সেই জায়গায় বাঙালি একজন ছাত্র, যেখানে কৃতি ছাত্র বিদেশের মাটিতে বাংলার নাম উজ্জ্বল করছে, সেই গবেষক, সেই কৃতি ছাত্রকেই তার জীবন, তার ভবিষ্যৎ পুরোপুরি ধ্বংস করতেই কি আগামী দিনে এই উদ্দেশ্য তার বিরুদ্ধে?
আসলে আসলে আমার যা মনে হয়েছে, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, আমি যতদূর জানি যদি খুব ভুল না হয়, হিন্দলের বাবা সম্ভবত যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই অধ্যাপক এবং তার মাও অধ্যাপিকা। ফলে এবং তারা মানে ওনার বাবা খুব নামী অধ্যাপক এবং সুনামের সঙ্গে কাজ করেছেন, কিন্তু মেরুদণ্ডটা সোজা। ফলে এই সোজা মেরুদণ্ডের মানুষ তো অপছন্দের, প্রত্যেকেরই অপছন্দের। ফলে খুব স্বাভাবিকভাবেই কहीं পে নিগাহে কहीं পর নিশানা। আসলে তার বাবাকে ওই মেরুদণ্ডটাকে বিক্রি করতে হবে, মেরুদণ্ডটা রাখা চলবে না, অমেরুদণ্ডী হতে হবে। এই যে স্বাভাবিক শর্ত আরোপ করেছেন এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের বর্তমানে যারা শাসক দল, স্বাভাবিক আরোপিত শর্তে এরা রাজি নন। ফলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু সেই স্বাভাবিক আরোপিত সত্য, মানে ওদের জন্য যে সত্য, সেই সত্যের সঙ্গে মানে এই মানুষগুলোর সত্য তো এক নয়। এই মানুষগুলো চান যে মেধার ভিত্তিতে মেরুদণ্ড সোজা রেখে তারা তাদের জীবন ধারণ করবেন। অধ্যাপক হিসেবে অত্যন্ত নামের সঙ্গে কাজ করে গেছেন, সন্তানকেও হয়তো সেভাবেই মানুষ করেছিলেন এবং সে সেইভাবেই নিজের মেরুদণ্ড সোজা রেখে সে গবেষণা করছিল। এটা প্রাপ্য ছিল না। একজন অত্যন্ত মেধাবী ছেলে, একেবারে মানে কুড়ি থেকে ফুল হয়ে ফুটছিল, এই অবস্থায় ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা, আমি বলবো নিশ্চিতভাবেই তাদের এই যে ঘটনা ঘটেছে নিশ্চিতভাবে তারা উচ্চতর আদালতে যাবেন। আমার ধারণা উচ্চতর আদালতে গেলে ও সহজেই বেল হয়ে যাবে এবং পুলিশকে হয়তো বেশ কিছুটা বিড়ম্বনাতেই পড়তে হবে তাদের এই কর্মকাণ্ডের জন্য। এবং সেই বিড়ম্বনাটা কি বলবো, পুলিশের তো বর্তমান পুলিশ বা প্রশাসনের এই যা দেখছি, এদের তো সেরকম ভাবে খুব একটা লাজ লজ্জা আছে বলে মনে হচ্ছে না। প্রতিদিনই প্রায় আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ছেন, অথচ লজ্জাহীন ভাবে এই সমস্ত কাজকর্ম করছেন।